Shah Sultan আতিকের লেখা ছোট গল্প, গল্পের নাম শেষ রুটিটা। নাহিদ আর তার ছোট ভাই রায়হান দুজনেই খুব গরিব। অনেক কষ্টে দিন চলে। মা নেই, বাবা রিক্সা চালায়। একদিন রাতে তাদের ঘরে ছিল শুধু একটা মাত্র রুটি। রায়হান খুব ক্ষুধার্ত, কিন্তু নাহিদ কিছু না খেয়ে বাইরের দিকে রুটিটা বাড়িয়ে দেয়। রায়হান বলে, ভাইয়া তুমি খাবে না? নাহিদ মাথা নাড়ে, তুই খা, আমি খেয়ে নিয়েছি দুপুরে। রায়হান খেতে খেতে হঠাৎ জিজ্ঞেস করে, ভাইয়া দুপুরে তো কিছু ছিলই না। নাহিদ চুপ, চোখে জল। ছোট ভাই যাতে খেতে পারে তাই নিজের ক্ষুধার কথা লুকিয়ে গেছে সে। ঘরের একপাশে বাতাসে কাঁপে নিঃশব্দ ভালোবাসা। ধন্যবাদ দর্শক, আবার দেখা হবে নতুন কোনো গল্পে।